ব্রহ্মাস্তোত্রম্ ঈশাষ্টকম। ভবেশ্বর বাক্যমন অগোচর তুমি পরমাত্মা জগৎপতি তুমি সর্বস্বামী সর্বাদি অনাদি তুমি কৃপা কর মোরে। রোগে শোকে ভ্রান্ত চিত্ত আমি ভব ঘরে। দীননাথ দীনবন্ধু দীনের শরণ অগতির গতি তুমি অধম তারণ। তুমি দয়াময় তুমি করুণা নিধান তুমি কৃপাময় প্রভু চিরবিদ্যমান। তুমি পিতা তুমি মাতা পালিনী আমার মম কার্যদোষে মম নাশক আবার সর্বকার্য সিদ্ধি হেতু তুমি সহায়ক একমাত্র তুমি মম বিঘ্ন নিস্তারক। তুমি শিক্ষাদাতা তুমি দীক্ষাদাতা আর গুরুনাথ নাথ তুমি গুরু হে আমার। মম আশ্চর্যত্ব তোমাতে বিদ্যমান। তুমি মন্ত্রদাতা, তুমি মন্ত্র সুমহান। সর্বকালে আসো হে সর্বমূর্তিধারী, সকল দশায় তুমি পালক সবারই। সর্বদেশে সর্বদিশে তুমি সর্বাশ্রয়, সর্বগামী দেব তুমি সর্বশক্তিময়। তুমি ঊর্ধ্বে অধোদেশে তুমি আদি অন্ত ঈশ্বর, ঈশ্বর তুমি অনাদি অনন্ত। তুমি দেহধারী পুনঃ তুমি দেহহীন, তুমি সাকার, তুমি আকার বিহীন। তুমি হে ভীষণ গণে ভীতি প্রদায়ক, পূতকারীগণে তুমি পবিত্র কারক। ভয় অতি ভয় তুমি পালক পালন, জন্মস্থিতি নাশে তুমি সর্বাদি কারণ। তুমি হে জ্ঞান স্বরূপ জ্ঞান বিধায়ক, কর্মভক্তি রূপ তুমি ভক্তি প্রদায়ক। কার্য সিদ্ধি মূলে তুমি ওহে শক্তিধর, সৎকর্মের নির্বাহ তুমি হে ঈশ্বর। ও।